ও মা, যে কোনো একটা চুজ করো। হ্যালো সবাইকে, আমি আজকে মার জন্য ইডলি বানাবো। তো তার জন্য আমি নিয়েছি 2 কাপ আতপ চাল আর নিয়েছি হাফ কাপ বিউলির ডাল। চাল আর ডালটাকে আমি বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিয়ে আলাদা করে 3 থেকে 4 ঘন্টার জন্য দুটোকে ভিজাতে দেব। 3 থেকে 4 ঘন্টা পর ভিজানো হয়ে গেলে আমি চাল আর ডালকে একসাথে মিক্সিতে বেটে নেব। আর বেটে নিয়ে ভালো করে ফেটাতে হবে। ভালো করে ফেটানো হয়ে গেলে আমি সেটাকে ফার্মেন্ট করতে দেব প্রায় ওভারনাইট। 10 থেকে 12 ঘন্টা রাখলে খুব ভালো হয়। পরের দিন সকালে আমি অনেকগুলো সবজি নিয়ে চলে এসেছি। আমি সাম্বারে আমার কিছু পছন্দের সবজি দিচ্ছি, আমার খুব ভালো লাগে। তার মধ্যে আমি কিছু গাজর, বেগুন, কুমড়ো এগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে কেটে দেব। আর সজনে ডাঁটা দেব, আর টমেটো দিয়েছিলাম, কিছুটা মূলো দিয়েছিলাম, আর আলু দিয়েছিলাম, হাফ আলু দিয়েছিলাম। আমি সাম্বারে একটু আলু খেতে পছন্দ করি, তার জন্য আমি আলু দিয়েছিলাম, আপনারা আলু না দিতেও পারেন। আর আমি কিছুটা অড়হর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে প্রেশারে 2 থেকে 3টে সিটি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর সাম্বার করবার জন্য আমি কড়াইতে কিছুটা কারি পাতা আর পেঁয়াজ দিয়েছিলাম। তারপর সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। সবজিগুলো দেওয়ার পরে আমি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর sambar masala দিয়ে সবজিটাকে আরেকবার ভালো করে ভেজে নিয়ে কিছুটা তেঁতুল ভেজানো জল দিয়েছিলাম। আপনাদের স্বাদ মতন তেঁতুল ভেজানো জল দিতে পারেন। আর অড়হর ডাল দিয়ে আমি সিদ্ধ করবার জন্য ওটাকে ঢেকে দিয়েছিলাম। একপাশে আমি কিছুটা ফোড়নের জন্য সর্ষে তেলের মধ্যে কারি পাতা, গোটা সর্ষে, শুকনো লঙ্কা, হিং আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছিলাম কিছুটা কালারের হওয়ার জন্য। আমার ডালটা সিদ্ধ হয়ে এলে কিছুটা ঘন ছিল, তার জন্য আমি 1 কাপ মতন গরম জল দিয়েছিলাম আর মিষ্টির জন্য একটু গুড় দিয়েছিলাম। আর ফোড়নটা আমি হাফ দিয়েছিলাম, কিছুটা ফোড়ন আমি নারকেলের চাটনিটার জন্য রেখে দিয়েছিলাম। আর সাম্বার হয়ে গেলে আমি ধনে পাতা আর বিট নুন দিয়েছিলাম, এতে স্বাদটা খুব সুন্দর আসে। নারকেলের চাটনির জন্য আমি একটা মিক্সিং জারে আমার কাছে কিছুটা নারকেলের গুঁড়ো ছিল সেটা দিয়েছিলাম, আর আদা, 3-4টে কাঁচা লঙ্কা, কিছুটা ধনে পাতা, ভাজা ছোলা আর নুন দিয়ে বেটে নিয়েছিলাম। আর ওই বেঁচে থাকা ফোড়নটা আমি এই চাটনিতে দিয়েছিলাম।
তারপর সেই ফার্মেন্টেড ব্যাটারটা, যেটা ইডলির জন্য আমি ইডলিটা সবার লাস্টে করেছিলাম, নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম আর একবার। তারপর আমার ইডলির মোল্ডগুলোর মধ্যে আমি ভালো করে তেল ব্রাশ করে ইডলির ব্যাটারগুলো মোল্ডে ঢেকে দিয়েছিলাম। আমার ইডলির মোল্ডগুলো অনেকটাই ছোট ছিল, যার জন্য আমার ইডলিটাও খুব ছোট ছোট হয়েছিল। যাই হোক, আমার ইডলিটা বেশ সফট হয়েছিল, নরম হয়েছিল। আর আমি ইডলিটাকে একটু অথেন্টিক ওয়েতে সার্ভ করেছিলাম, কলা পাতার ওপরে ইডলি, তার সাথে সাম্বার আর চাটনি দিয়ে। দেখা যাক মার কেমন লেগেছে এই ইডলি সাম্বার আর চাটনিটা খেয়ে। এই নাও idli with sambar and chutney.